Hello বন্ধুরা, আমি পুষ্পিতা, আমার পুষ্পিতা ভিলেজ ব্লগ চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ব্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ বুধবার, এখন বাজে সাড়ে পাঁচটা। আমি সাড়ে পাঁচটা নাগাদ এখন হাঁটতে বেরিয়েছি। রাস্তাটা অনেকটাই ফাঁকা। রোজই হাঁটতে বেরোই, আজ ভাবছি বেশি দূর আর যাবো না, কারণ মেঘটা যে পরিমাণে সেজেছে মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি নেমে আসে। এই যে পাড়ার কাকিমা, সকাল থেকে কোনো কাজ নেই, ভোর থেকে চলে আসবে হাঁটার নাম করে। বাড়ির পাশাপাশি যত গাছ থাকবে সব গাছ থেকে ফুল তুলে নিয়ে চলে যাবে। আর যখন বাড়ির মালিক উঠবে তখন দেখবে গাছে কোনো ফুল নেই। এই যে দেখতেই পাচ্ছ কত বড় কালো মেঘ সেজেছে। আজকে বেশি দূর যাব না, কারণ বেশি দূর চলে গেলে আবার ফিরে আসতে আসতে যদি বৃষ্টি চলে আসে তাহলে তখন সমস্যা হবে। এইখানটায় খুব সুন্দর বাতাস দেয় জানেন তো।
এখন রাত।
রাতে তেমন একটা ভালো ঘুম হয় না, সকালে ভোরের টাইমে একটু ঘুমটা ভালো আসে। তবুও আমি সাড়ে পাঁচটা নাগাদ উঠে পড়ি আর উঠে একটু হাঁটা চলা করে চলে আসি। এখন আমি বাড়িতে চলে এসেছি, উঠোনটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আমার প্রথম তিন মাসে ভমিটিংয়ের সমস্যা অনেক বেশি ছিল, তারপরে আস্তে আস্তে অনেকটাই ভমিটিংয়ের সমস্যা কমে গেছে। আর তবুও এখনও মাঝে মধ্যে যখন তখন হয়। আর আমার কোনো মর্নিং সিকনেস নেই, তার জন্য আমার সকালে হাঁটতে যেতেও কোনো সমস্যা হয় না। আগের মাসে যখন হসপিটালে চেক আপ করতে গিয়েছিলাম, ডাক্তারবাবু আমাকে তেমন কিছু সাজেস্ট করেনি, তো আমি নিজের ইচ্ছেতেই সকালে একটু হাঁটাচলা করি আর বাড়ির যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো করি। তোমাদের দাদাভাই উঠে গিয়ে বিছানাটা গুছিয়ে দিয়েছে, আর আমি রুমটা এখন ঝাঁটিয়ে বের। কালকে হেলথ সেন্টারে ম্যাডাম এসেছিলেন আর বলছিল যে আমার নাকি ফোর্থ চেক আপটা বাকি আছে। আর আমি যেহেতু বাড়িতে ছিলাম না, মানে এখানে ছিলাম না, বাড়িতে চলে গিয়েছিলাম, তার জন্য আমাকে যেদিন ডেকেছিল আমি সেদিনে যেতে পারিনি। তো কালকে এসে বলে গেছে যে আজকে চেক আপ করাতে যেতে হবে। ব্যাস, সকালে যে কটা কাজ ছিল সব কাজ এখন প্রায় শেষ। আর রাতের যে কটা এঁঠো বাসন থাকে সেগুলো আমরা রাতেই ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিই, আর তার জন্য সকালে আর বাসন মাজতে হয় না, শুধু ঝাঁটপাটের কাজ করলেই হয়ে যায়। আর এখন আমি ব্রাশটা করে নেব। এখানে যে আইসিডিএস স্কুল আছে সেই স্কুলের ট্যাঙ্কি এইটা। আর এই যে পিছন সাইডে নতুন একটা স্কুল হচ্ছে, সামনের স্কুলটা যেহেতু অনেকটাই পুরনো তার জন্য এখানে নতুন স্কুলটা এখনো কাজ চলছে, এখনো কাজ শেষ হয়নি। আর এই যে নতুন স্কুল, সামনের স্কুলটা ভেঙে দেওয়া হবে, দিয়ে বাচ্চাদের খেলাধুলোর জায়গা করা হবে। আর যেহেতু এটা রাস্তার সাইডে আর খেলার কোনো জায়গা ছিল না, তার জন্য পেছনের স্কুলটা হয়ে যাওয়ার পরে এই সামনের স্কুলটা ভেঙে দেবে, আর গ্রামের বাচ্চারা এখানে খেলাধুলা করতে পারবে। চলুন, আমার মুখ ধোয়া হয়ে গেছে, বাড়ি চলে এসেছি, স্নানটাও সেরে নিয়েছি। এখন আমি ঠাকুরকে নমস্কার করে নেব। আর আজকে সায়ন ভাইয়ের দোকানে চলে এসেছি। আর সায়ন ভাইয়ের দোকানে রোজই লুচি ঘুগনি তরকারি হয়, আর ঘুগনি তরকারিটা আলাদা হয় আর লুচিটা রোজই থাকে। আজকে ঘুগনি তরকারি হয়েছে, তার জন্য আমি এখানে একটু ঘুগনি নিতে এসেছি আর লুচিও নিয়ে যাব তোমাদের দাদা ভাইয়ের জন্য। এখন সাতটা মতো বেজে গেছে, বাচ্চাগুলো টিউশন পড়ার জন্য চলে এসেছে। আর আমি খাওয়া দাওয়া করে নিয়েই বাচ্চাগুলোকে পড়াতে বসে পড়বো। সবাই প্রায় এসে গেছে।
তো এই যে তোমাদের দাদা ভাইয়ের জন্য লুচি ঘুগনি নিয়ে এসেছি, আর আমি অল্প কিছু মুড়ি নিয়েছি। আর আমার সকালে একটা খালি পেটে ওষুধ থাকে, থাইরয়েডের ওষুধ, সেটা আমি খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে একটা বিস্কুট খেয়ে নিয়ে অল্প কিছু মুড়ি খেয়ে বাচ্চাগুলোর কাছে পড়াতে বসে পড়েছি। দেখতে দেখতে নটা বেজে গেছে, ছুটি দিয়ে দিয়েছি। সকাল থেকে কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলো এখন ধুয়ে নিয়েছি আর রোদে শুকোতে দিচ্ছি। বেশ সুন্দর রোদ ছেড়েছে। সকালে যখন হাঁটতে যাই মনে হচ্ছিল বৃষ্টি চলে আসবে, কিন্তু এখনও বৃষ্টি হয়নি আর রোদটা খুব সুন্দর। সকালের কয়েকটা এঁটো বাসন আছে, ওগুলো এখন ধুয়ে নেব। আর রান্নাটা আজকে তাড়াতাড়ি চাপাবো, যেহেতু হেলথ সেন্টার যাবার আছে, এগারোটা নাগাদ ডেকেছে, তার জন্য তাড়াহুড়া করে আমি এখানে কয়েকটা বাসন কুসন ধুয়ে নিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। এই সকালের টাইমটাই একটু কাজ থাকে, তার জন্য ওই দু একটা কাজ গুছিয়ে নিলে আর সারাদিনের তেমন কোনো কাজ থাকে না। আর আমি যখন তিন মাসে ছিলাম তখন আমার প্রচুর বমি হতো, আর আমি সারাদিন অসুস্থই থাকতাম, শুয়ে থাকতাম, তখন কোনো কাজ টাজ করতে পারতাম না। তোমাদের দাদাভাই আমাকে অনেক সাহায্য করেছে, আর তখন ও নিজে হাতে সবটা করতো। আর আমি এখন যেহেতু পারি তার জন্য আমি নিজে করি না, তো তোমার দাদাভাই আমাকে অনেকটাই হেল্প করে। আর আমি এখন রান্নাটা চাপিয়ে দেবো। এখন বাজে দশটা, আর আমি হাতে ছোট্ট একটা টিফিন নিয়ে চলে যাচ্ছি আইসিডিএসে খাবারটা নিয়ে আসার জন্য। আর রান্নাটা চাপিয়ে দিয়েছি, ওখানে গেছে। তোমাদের দাদাভাইকে বলেছি যদি দেরি হয় তাহলে রান্নাটা যেন দেখে।
এখানে আসতে আমাকে জিজ্ঞাসা করছিল যে আমার বেবি হওয়ার ডেট কবে দিয়েছে, তো আমি বলছিলাম এখানে যে এই মাসে নয়, পরের মাসে আমাকে ডেট দিয়েছে। আর আমি এখানে খাবারটা নিয়ে বাড়িতে এসেছি, এসে দেখি ভাতটা হয়ে গেছে। আর ভাতের ফ্যানটা আমি এখানে ঝেড়ে নিচ্ছি। তারপরে আমি এখানে রেডি হয়ে বেরিয়েছি হেলথ সেন্টারে যাওয়ার জন্য। আর সব ডকুমেন্টসও নিয়ে নিয়েছি। অনেকটাই লেট হয়ে গেল খাওয়া দাওয়া করে রেডি হতে। আর চলুন যাওয়া যাক।
যেহেতু আজকে হেলথ সেন্টারের লাস্ট চেক আপ এবং ফোর্থ চেক আপ এটাই, আর তার জন্য আমাকে বলেছিল ভিতরে গিয়ে বসার কথা। আর আমি এখানে এসে বসেছি। আমাকে জিজ্ঞাসা করছিল আমি কি খেয়ে এসেছি। আমি তো যেহেতু ভাত খেয়ে গেছিলাম তো কোনো সমস্যা হবে না। আর আজকে অনেক কিছু চেক আপ করার আছে, সুগার, তারপর হিমোগ্লোবিন, তার জন্য একটা একটা স্টেপ বাই স্টেপ সব কিছু এখানে হবে। আর আমি এখন বসেছিলাম। চলুন, তার সাথে সাথে তোমাদের দাদা ভাইয়েরও ব্লাড নিয়েছে, আমারও ব্লাড নিয়ে একটা থ্যালাসেমিয়া চেক আপ হয়েছে। তো আমার এখানে চেক আপ হয়ে গেছে, আমি এখন বাড়ি যাচ্ছি।
বাড়িতে এসে এখানে আমি একটু চিকেন রান্না করছিলাম। আজকে যেহেতু মেঘলা মেঘলা করেছিল আর চিকেন খেতে ইচ্ছে করছিল, তার জন্য চিকেনটা রান্না করেছি। আর আজকে আমার দুপুরের মেনুতে আছে সাদা ভাত, লঙ্কা লেবু, চিকেন কষা আর ডাল। ডাল আর ভাতটা রান্না করে দিয়েই গেছিলাম, এসে চিকেনটা রান্না করেছি। আর এখন চলুন খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখন আমি একটু বিশ্রাম নেব। সকাল থেকে মেঘলা করে রেখেছিল, তারপরে হঠাৎই বৃষ্টি চলে এসেছে বিকেলে। আমি বিকেলে একটু চা করেছি আর তার সাথে একটা বিস্কুট। আর আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।